আসসালামু আলাইকুম। কম দামে যারা আসলে রূপালী ইলিশ খোঁজেন, বিশেষ করে অফ সিজনে ইলিশের ডিমান্ড সব থেকে বেশি থাকে, কারণ শীতকাল মাছের ডিম থাকে না, মোটামুটি স্বাদ ভালোই থাকে আহামরি সিজনের মতো না হলেও। কিন্তু অতিরিক্ত দামের কারণে যারা আসলে ইলিশ কিনে খেতে পারেন না তাদের জন্য বলতেছি, এখন কিন্তু আপনারা চাইলেই নাহিদ ওয়ার্ল্ডে এই যে টেম্পু ইলিশ বা ছোট ইলিশ, যেটাকে প্রজা ইলিশ বলা হয়, এইটা কিনে খেতে পারেন। 3টা 4টায় 1 কেজি হবে ইলিশ, একদম তরতাজা দেখতে পাচ্ছেন। আর শুধু ইলিশই না, ইলিশের পাশাপাশি কিন্তু আমাদের অনেক ছোট মাছ, এই যে ইলিশ এখানে, তারপর ফলি মাছ দেখতে পাচ্ছেন এখানে, তারপর হচ্ছে গিয়ে কাইক্কা মাছ, এখানে বাতাসি মাছ রয়েছে, পার্শিয়া মাছ দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে গিয়ে আপনার রূপচাঁদা, একদম ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা মাছ, তারপর এখানে গুলশা ট্যাংরা, তারাবাইম, আর হচ্ছে গিয়ে পাবদা আর সবজি চিংড়ি। আর আমাদের স্পেশাল যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় মাছ তো আসলে নাহিদ ওয়ার্ল্ড থেকে সব থেকে বেশি যায়, বিশেষ করে যারা আসলে দেশের বাইরে থাকে, মা বাবার কাছে, আত্মীয়র কাছে বা বড়দের কাছে গিফট পাঠায়, তাদের জন্যও কিন্তু যাচ্ছে আমাদের এই ফ্রেশ নদীর মাছগুলো। বিশাল বড় সাইজের এই যে বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, একটা মনে হয় এখানে আছে 12 কেজি সাইজের, একটা মনে হয় আছে আপনার 10 কেজি সাইজের। তারপর নদীর পাঙাশ, তো ইলিশের সঙ্গেই নদীর পাঙাশ মূলত আসে, কিন্তু যেহেতু এখন অফ সিজন ইলিশ পাওয়া যাচ্ছে না, যার কারণে কিন্তু এখন নদীর পাঙাশও কম। তারপর এখানে কোরাল বা ভেটকি মাছ দেখতে পাচ্ছেন, এই যে ফ্রেশ কোয়ালিটির কোরাল বা ভেটকি মাছ, আইর মাছ 2-3 কেজি থেকে শুরু করে 8-10 কেজি যে কোনো সাইজেরই পাওয়া যায়। এই যেখানে রিঠা মাছ, আর মাছগুলো সবগুলোই দেখার মতো আর কি। এই যে রুই মাছ, নদীর রুইয়ের ডিমান্ড সব থেকে বেশি থাকে, কাতল মাছ, এই যেখানে বোয়াল মাছ। তো আসলে ভাই যার যে কোয়ালিটির মাছ লাগবে, যেমন মাছ লাগবে নাহিদ ওয়ার্ল্ড থেকে নিতে পারতেছেন অগ্রিম কোনো টাকা ছাড়াই। অসংখ্য মাছ রয়েছে, সবগুলোই পাওয়া যাচ্ছে এবং সবগুলোই নাহিদ ওয়ার্ল্ড থেকে যাচ্ছে কিন্তু অগ্রিম কোনো টাকা ছাড়াই। নিট অ্যান্ড ক্লিন ভাবে সুন্দর করে আমরা প্যাকেজিং করে আপনার পরিবারের কাছে কিন্তু মাছগুলো পাঠাচ্ছি।